সারা পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র ছিল নেপাল। সেই নেপালে পুষ্প কুমার দাহাল প্রচণ্ডের সরকার, কমিউনিস্ট সরকার আসার পর হঠাৎ করে সেই দেশ বদলে গেল এবং পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র হয়ে গেল সেকুলার কান্ট্রি, জাস্ট লাইক আমাদের ভারতবর্ষ। তারপর অনেক সরকার এসেছে, বদলেছে, কিন্তু এবারের সরকারের যে পরিবর্তনের রূপ, যুব সমাজ পথে নামলো এবং এই পথে নামার আন্দোলনের ঠিক আগে আগে আমরা দেখেছি সেখানে রাজতন্ত্র ফেরাবার আন্দোলন হয়েছিল এবং রাজতন্ত্রর পাশাপাশি হিন্দু রাষ্ট্র ফেরাবার একটা কিন্তু চরম দাবি উঠেছিল। এবার যে সরকারটা পরিবর্তন হবে, শোনা যাচ্ছে বিএইচইউর একজন প্রাক্তন ছাত্রী তিনি সরকারের নাকি দায়িত্ব নিতে চলেছেন, এমনটাই আপাতত জানা গেছে যারা নেপালের আর্মি রয়েছে তাদের পক্ষ থেকে। এবার বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর হাত ধরে কি নেপাল হিন্দু রাষ্ট্রের পথে এগোতে চলেছে, জানার জন্য আজকে রয়েছে পশ্চিমবঙ্গের হিন্দুত্বের যে আন্দোলন তার মুখ দেবদত্ত মাঝির কাছে।
নমস্কার। দেখুন, নেপাল হিন্দু রাষ্ট্র হতে চলেছে কিনা এই মুহূর্তে বলা কঠিন। তার কারণ আজ থেকে বেশ কিছুদিন আগে, কিছু সময় আগে নেপালে আন্দোলন হয়েছিল, হিন্দুত্ব আন্দোলন হয়েছিল, এটা ঠিক। কিন্তু সেই হিন্দুত্ব আন্দোলন কিংবা রেজিম চেঞ্জের যে দাবি, সেটা ডিপ স্টেটকে আরও চিন্তায় ফেলে দিয়েছিল, আমার এটা মনে হয়।
আচ্ছা,
তো ডিপ স্টেট বহু দিন ধরে নেপালে অ্যাক্টিভ, বিশেষ করে ডিপ স্টেট এবং আমেরিকা, আমেরিকা মেন স্ট্রিম। দু হাজার পনেরো নেপালে যখন আর্থকোয়েক হয়, ভূমিকম্প হয়, বিশাল ক্ষতি হয়েছিল, অনেক মানুষ মারা গেছিল।
হুম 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 হুম
সেই সময় থেকে নেপালে খ্রিস্টান মিশনারিজরা প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে গেছিল, তার আগে থেকেই ছিল, কিন্তু দু হাজার পনেরোর পর থেকে ওভার অ্যাক্টিভ হয়ে যায় তারা, এবং হাজার হাজার মানুষকে এক একটা ছোট ছোট জায়গায় তাদেরকে তারা কনভার্ট করতে লাগে, এবং সরকারের মধ্যে এবং বিরোধীদের মধ্যে ডিপ স্টেটের লোকেরা অ্যাক্টিভ হয়, এবং যারা সরকারে থাকে, বিরোধীতে থাকে, তাদেরকেও তারা কোনোভাবে তাদেরকে ইনফ্লুয়েন্স করে এবং নিজেদের কাজ তাদের থেকে হাসিল করতে আরম্ভ করে ডিপ স্টেট।
হুম হুম ইনফ্লুয়েন্স করা শুরু করে।
এই যে ঘটনা গত দুদিন আগে দেখা গেল নেপালে, যে বিশাল জেনারেশন, ইয়াং জেনারেশন যে আন্দোলনটা করলো, যুব সমাজ যে আন্দোলনটা করলো, এটা পুরোপুরি কসমেটিক কিংবা অর্গানিকভাবে এত বড় আন্দোলন করা যায় না।
হুম
বিশেষ করে নেপালের মধ্যে এক মতো একটা দেশ যেখানে পভার্টি, মানে এত গরিব মানুষ আছে, মাথায় রাখতে হবে নেপাল থেকে যুব সমাজ প্রায় প্রত্যেক বছর ন লক্ষ নেপালি নেপালের বাইরে যায় ছোট ছোট কাজ করতে, রাজমিস্ত্রির কাজ, প্লাম্বিংয়ের কাজ, এরকম কাজ, আরও মানে লেবারের কাজ, প্রচণ্ড হার্ডওয়ার্কিং কাজ, প্রচণ্ড অল্প মাইনেতে তারা করে, তার জন্য তারা বাইরে চলে যাচ্ছে।
হুম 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 হুম
সেই দেশে এত বড় আন্দোলন যে ন্যাচারালি হচ্ছে, এটা কিন্তু ভাববার বিষয় আছে। তাই আমি মনে করি এতে ডিপ স্টেটের বড় হাত আছে এবং শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে নেপাল আসলে কে চালাবে এবং কারা চালাবে। আর একটা কথা, পশুপতিনাথ মন্দির, সেখানেও কিন্তু এই যারা আন্দোলনকারীরা, তারা সেখানেও কিন্তু হামলা করতে গেছিল।
আন্দোলনকারী সকল
এটা মাওয়িস্টরাই করতে পারে, খ্রিস্টান যারা ওখানে মিশনারিজ কাজ করছে তারা করতে পারে, এবং জেহাদিরা করতে পারে, কিংবা এদের তিনজনে করতে পারে, তিনজনের মধ্যে দুজন কিংবা একজন করতে পারে।
উদ্বোধ
এটা সাধারণ নেপালের মানুষ, তাদের যে ডিটি ভগবান, সেখানে তারা অ্যাটাক করতে যাবে না। কারণ এগুলো কিছু চিন্তার বিষয় আছে। গত বোধহয় সতেরো বছরে চোদ্দোখানা প্রাইম মিনিস্টার নেপাল দেখেছে, একটা দুটো কম বেশি হতে পারে, আমার মনে হয় চোদ্দ জন প্রাইম মিনিস্টার নেপাল দেখেছে। এটা কোনো মানে ন্যাচারাল ব্যাপার নয়, অ্যালার্মিং ব্যাপার। বিশেষ করে আমরা প্রতিবেশী ভারত এবং নেপাল যেহেতু একটা আমাদের, আমরা ভাবতে পারি যে অ্যাজ আ হোল নেপাল কিন্তু আমাদের শত্রু নয়, আমাদের বন্ধু দেশ, ভাইয়ের মতো।
হুম হুম ভাইয়ের মতন রাষ্ট্র আমাদের।
সেখানে এরকম যদি কোনো কিছু ঘটে, আর নেপালের মানুষ খুব সরল সাদাসিধে মানুষ। আমার সৌভাগ্য, আমি বহুবার নেপাল গেছি বিভিন্ন কাজে, বহুবার।
হুম
আমার নেপালি অনেক বন্ধু আছে, তারা খুব ভালো মানুষ হয়, কিন্তু সরল এবং সৎ হয়। সেখানে দাঁড়িয়ে ডিপ স্টেট সেখানে কাজ করছে, তার কারণ হচ্ছে গরিবই যেটা নেপালে আছে সেটাকে তারা ক্যাপিটালাইজ করছে, সেটাকে তারা সেটার উপর ভিত্তি করে তারা ভারত বিরোধী, হিন্দু বিরোধী কাজ নেপালি মানুষদের অজান্তে নেপালে ছড়িয়ে দিচ্ছে। তার আগে কমিউনিস্টরাও তাই চেষ্টা করেছে। জন্য নেপাল আসলে আদেও কার হাতে যাবে সেটা বলা খুব মুশকিল।
আপনার মনে থাকবে এক বছর আগে বাংলাদেশেও ঠিক এরকমভাবেই আন্দোলন হয়েছিল, শেখ হাসিনাকে তাড়ানো হয়েছিল।
এবং তার এক বছর পর এবার আমরা দেখলাম, সেবার আগস্ট মাসে হয়েছিল, এবার সেপ্টেম্বর মাসে। আর ঠিক আমরা যদি গ্লোবাল পজিশনিং দেখি তাহলে এটা কিন্তু সাউথ ইস্ট এশিয়া এবং ভারতের আশেপাশের কান্ট্রিতেই এই ধরনের প্রবলেম কিন্তু পরপর হচ্ছে। শ্রীলঙ্কায় হলো, মলদ্বীপে হলো, তারপরে বাংলাদেশেরটা তো আমরা প্রায় এটা অঘোষিত সত্য যে সেখানে আমেরিকার একটা কনস্পিরেসি ছিল, পালাবার আগে শেখ হাসিনা নিজে সে কথা বলেছেন। এবং এখানেও আপনার দাবি এবং সমাজ মাধ্যমেও আসছে, সংবাদ মাধ্যমেও দেখা যাচ্ছে যে ডিপ স্টেটের একটা ভূমিকা এখানে প্রায় ক্রমশ উজাগর হচ্ছে, যে তারা এখানে ইনফ্লুয়েন্স করে মানুষের এই আবেগগুলোকে কাজে লাগিয়ে তারা একটা রেজিম চেঞ্জ করালো। ভারতের তো চিন্তা আছে, চীনেরও কি চিন্তার বিষয়? কারণ চীনের তো সঙ্গে তাদের একটা ইডিওলজিক্যাল ডিফারেন্স রয়েছে। আমি আমেরিকার কথা বলছি।
দেখুন, এখন যারা অলি যে চলে গেল,
হুম
তার সাথে চীনের খুব ভালো কেমিস্ট্রি ছিল, বলা হয় সে নাকি চীনেরই লোক, হ্যাঁ চীনের দ্বারা মানে হ্যাঁ।
হুম দূতাবাসের দ্বারা ম্যানেজ হতো সেখানে একটা।
এখন যাদের নাম চলছে তারা আবার সব নয় আমেরিকার দিকে, আর নয় কোনো না কোনোভাবে তারা ইভ্যাঞ্জেলিস্টদের সাথে যুক্ত হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা,
তাই জন্য ভারতকে দেখুন, ভারতকে যদি নিজেদের জায়গা মজবুত রাখতে হয়, নিজেদের নেবার্সগুলোকে যদি ঠিক মানে মানুষ মানে যে সেই নেবারিং কান্ট্রিগুলোকে যেতে চালায় সেটা মাথায় রাখতে হয়, তাহলে কিন্তু ভারতকেও আজকের দিনে নেপালের পাশে ভারত তো সবসময় দাঁড়িয়ে থাকেই, কিন্তু নেপালের ডেভেলপমেন্টটা কিন্তু ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের দেশ বিরোধী শক্তি যদি নেপালকে আলটিমেটলি কন্ট্রোল করতে লাগে, সেটা খালি ভারতের জন্য ক্ষতি হবে সেটা নয়, সাধারণ নেপালি মানুষদের জন্য তো সেটা ক্ষতি হবে।
হুম
তারা তো নেপালকে এক্সপ্লয়েট করার জন্য নেপালে আসছে, তারা তো নেপালকে উন্নতি করবার জন্য আসছে না।
হুম
আজকে এত বছর নেপালে যে কমিউনিস্ট রিজিম চললো, নেপালের কি দুর্দশা হলো, নেপাল তো শেষ হয়ে গেল। তো যারাই নেপালে আসবে, যদি সেটা ডিপ স্টেট কিংবা কমিউনিস্ট চাইনিজ দ্বারা কন্ট্রোল হয়, নেপাল তো আরোই শেষ হয়ে যাবে। নেপালের জন্য ভালো হচ্ছে এটাই যে ইন্ডিপেন্ডেন্ট নেপালি মানসিকতা, হিন্দু মানসিকতা, হিন্দু রাষ্ট্র যখন নেপাল হবে, সেটা নেপালের জন্য ভালো হবে, ভারতের জন্য ভালো হবে এবং এই রিজনের জন্য ভালো হবে।
আরেকটা বড় সমস্যা নেপালে ধীরে ধীরে কিন্তু দানা বাঁধতে শুরু করেছে, সেটা হচ্ছে সেখানে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে ওখানকার সংখ্যাগুরু জনতার বারংবার আমরা দেখছি খণ্ডযুদ্ধ হচ্ছে। কিছু কিছু বর্ডার এরিয়া রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে মুসলিম পপুলেশন হঠাৎ করে একটা হিউজ পপুলেশন গ্রোথ হচ্ছে এবং সেই পপুলেশনের সঙ্গে যারা আদি নেপালি পপুলেশন, হিন্দু পপুলেশন, তাদের বারংবার ক্ল্যাশ হচ্ছে। এই বিষয়টাকে আপনি কি অ্যালার্মিং মনে করছেন ভারতের জন্য এবং নেপাল উভয়ের ক্ষেত্রে, যেহেতু সীমান্ত বরাবর হচ্ছে?
দেখুন দেখুন প্রচণ্ড অ্যালার্মিং। তার কারণ আমি যে এক্ষুনি বললাম, নেপাল থেকে প্রায় আট ন লাখ যুবক প্রত্যেক বছর নেপালের বাইরে যাচ্ছে কাজের খোঁজে।
হুম হুম
অল্প মাইনেতেও তারা কাজ করতে রাজি আছে, তার কারণ নেপালে কোনো কাজ নেই। সেখানেই নেপালে মুসলিম জনসংখ্যা হু করে বাড়ছে। তারা তো নেপালের বাইরে যাচ্ছে না, তারা বরঞ্চ আশপাশ থেকেও হয়তো মানে বাইরে থেকে গিয়ে ওখানে সেটেল করছে।
হুম
তার কারণটা কি? তার কারণ হচ্ছে টু চেঞ্জ the demography. নেপালের জনসংখ্যা, মুসলিম জনসংখ্যা বাড়াবার জন্যই এই স্ট্র্যাটেজি, এবং তারা প্রচণ্ড কমিটেড। মুসলিমরা এই কাজে প্রচণ্ড কমিটেড। তাদের একটা সোশ্যাল অ্যাম্বিশন আছে যে আমরা এই জায়গাটাকে, এই রাজ্যটাকে, এই দেশটাকে আমরা ইসলামাইজ করব। তার জন্য তারা সমস্ত রকম ত্যাগ এবং ত্যাগ করতেও রাজি আছে।
হুম
তাদের প্রচণ্ড তারা কমিটেড। সেখানে অবশ্যই ভারতের জন্য এবং নেপালের জন্য এটা খুব অ্যালার্মিং, পৃথিবীর জন্য অ্যালার্মিং। তার কারণ যেখানেই এরকম জনসংখ্যা বাড়ছে সেখানেই জেহাদি মুভমেন্ট হচ্ছে, সেখান থেকেই টেরোরিস্ট, যাদেরকে আমরা টেরোরিস্ট বলছি, তারা সেখান থেকেই বেরোচ্ছে। মাথায় রাখতে হবে, বোম্বেতে যে অ্যাটাক হয়েছিল, মুম্বাই অ্যাটাক, সেগুলো পাকিস্তান থেকে মুসলিমরা এসে করেছিল ঠিক ঠিকই, কিন্তু সেখানকারও মুসলিমরা পাকিস্তানের যে টেরোরিস্টরা ছিল তাদের সাথ দিয়েছিল।
হুম হুম হুম
আমেরিকান ট্রেড সেন্টারে যে অ্যাটাক হয়েছিল সেগুলো তো মানে বাইরে থেকে লোক গিয়ে সেখানে গিয়ে সেই কাজটা করে এসেছিল। তাই না? আজ লোকাল সাপোর্ট এবং বাইরেকার সাপোর্ট।
কিন্তু লোকাল সাপোর্ট ছিল।
তাই জন্য নেপালেও যদি মুসলিম জনসংখ্যা বাড়ে, এটা নেপালি মানুষদের জন্য খুব চিন্তার কারণ হয়ে উঠবে আগামী দিনে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দেখলাম শান্তি রাখার আহ্বান জানিয়েছেন, ক্যাবিনেটের একটা বৈঠক করেছেন, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট যাতে ঠিকঠাক থাকে, নেপালের সমস্যার সমাধান হয়, কিভাবে টক প্রসেসটা নেপালের সঙ্গে নতুন সরকার হবে বা সেনাবাহিনীর সঙ্গে এগোনো যায় সে বিষয়ে কথা বলেছেন। আমরা দেখলাম মুখ্যমন্ত্রীও উত্তরকন্যায় বসেছেন। মুখ্যমন্ত্রীর দিক থেকে তিনি কি করতে পারেন?
দেখুন, এখানে তো মুখ্যমন্ত্রীর বিশেষ কোনো ভূমিকা নেই। স্টেটমেন্ট দেওয়া ছাড়া কিংবা কোনো মেসেজ পাস করা ছাড়া ওনার এখানে কোনো ভূমিকা নেই। আমাদের মানে প্রত্যেক নাগরিকের ভূমিকা আছে, কিন্তু কোনো চেয়ারের কোনো ভূমিকা নেই।
হুম হুম হুম
এখানে ভূমিকা যদি থাকে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আছে।
হুম
সেন্ট্রাল গভর্নমেন্ট যথেষ্ট তৎপর, যথেষ্ট অ্যাক্টিভ শুধু নেপাল নয়, এই রিজন কিংবা পৃথিবীর যে কোনো দেশের সাথে একটা good gesture, good will develop করার জন্য আমাদের এই কেন্দ্র সরকার প্রচণ্ডভাবে অ্যাক্টিভ এবং তারা খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে, নো ডাউট অ্যাবাউট that.
হুম। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে নেপাল এক বছর আগে বাংলাদেশ, তার আগে শ্রীলঙ্কা, তার আগে মালদ্বীপ, পরপর পরপর এই সাউথ ইস্ট সাউথ এশিয়া রিজনে আর কি সমস্যা দেখা দিচ্ছে। এবং ভারতবর্ষ আমরা দেখেছি খালিস্তান মুভমেন্টকে কিষাণ আন্দোলনের সঙ্গে মিক্স আপ করে একটা সমস্যা সৃষ্টি করার চেষ্টা হলো। আমরা দেখলাম নর্থ ইস্টে ব্যাপটিস্ট চার্চের একটা বড় রোল ছিল, বিশেষ করে নর্থ ইস্টে গন্ডগোল পাকানোর ক্ষেত্রে ফরেন ফান্ডিংয়ের একটা ভয়ঙ্কর অভিযোগ ছিল। তো এই নেপালের পর কি এবার ভারতকে আবার টার্গেট করা হতে পারে? এটা আপনি এটাকে কি মনে করছেন?
দেখুন, ভারত আগে থেকেই টার্গেটে আছে।
আচ্ছা।
ভারতের গ্রামে গ্রামে, রিমোট জায়গা রিমোট জায়গাতেও মিশনারিজরা গিয়ে কাজ করছে, কনভার্ট করছে, মানুষের মন পরিবর্তন করার চেষ্টা করছে, যেটা আমাদের অ্যান্টি কালচার, অ্যান্টি সংস্কার, আমাদের যে ভারতীয় সংস্কার, এবং তারা তাদের কাজ করে যাচ্ছে।
হুম হুম
এখন সাধারণ মানুষ, আমাদের উচিত যারা গ্রামে গঞ্জে থাকে তাদেরকে দূরে করে দেওয়া, প্রতিবাদ করে, প্রতিরোধ করে সেই ইভ্যাঞ্জেলিস্টদের, মিশনারিজদের সরিয়ে দেওয়া। এবং এই যে কিষাণ আন্দোলন ভারতে যেটা হলো আপনি বললেন, এতে ডিপ স্টেটের ইনভলভমেন্ট, আমাদের নর্থ ইস্টেও মিশনারিজরা ওখানে ওই জায়গাগুলোকে উত্তপ্ত করার চেষ্টা করছে, কনভার্ট করে নিয়েছে অনেক কটা স্টেটকে।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে ভারতের মধ্যেও তারা কাজ করছে এবং ভারতে যে কোনো সময় এরকম কিছু হওয়ার সম্ভাবনা আমার তো মনে আছে। আর যতটা আটকে আছে, আমার মনে আগেই এটা হতো, কিন্তু যেহেতু কেন্দ্রতে মোদিজির সরকার আছে আর তার ক্যাবিনেটে প্রচণ্ড এফিসিয়েন্ট মানুষরা কাজ করছে বিউরোক্রেসিতেও, তার কারণেই কিন্তু ভারত আজকে এখনো অবধি সুরক্ষিত আছে।
হুম
কিন্তু হ্যাঁ, আমাদের বাংলা, বেঙ্গল কিন্তু সুরক্ষিত নেই। তার উদাহরণ আমরা পোস্ট পোল ভায়োলেন্সে দেখেছি এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গা যে পুলিশের টোটালি কন্ট্রোলের বাইরে চলে যায়, সেটা তার উদাহরণ বাংলায় বারবার দেখা যায়।
হুম
প্রায় বছরে একবার এমন একটা জায়গা হয় যেখানে পুলিশ আর কিছু করতে পারে না, পুলিশও মার খাচ্ছে, পুলিশ পালিয়ে যাচ্ছে, পুলিশ ফোন বন্ধ করে রেখে দিচ্ছে, যার যা হ্যাঁ যার যা ইচ্ছা করে নিল।
হুম মালদা মোথাবাড়ির মতন ঘটনা তো পরপরই ঘটছে।
যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা ভাইরাল হয়ে গেল, যখন সবার নজর সেখানে লাগলো, চল পড়লো, তখন সেখানকার সেই জেহাদি এলিমেন্ট বলুন আর ক্রিমিনাল এলিমেন্ট বলুন, তারা তখন অটোমেটিক তারা একটু দমে গেল, সাইডে হয়ে গেল, তাদের যা করার তারা করে বেরিয়ে গেল।
হুম দমে গেল।
পুলিশ এবং এখানকার রাজ্য সরকার, টিএমসি সরকার প্রচণ্ডভাবে চরম ব্যর্থ, চরম ফেলিয়ার। এই ফেলিয়ারটা অনেকটা মানে তাদের ক্যাপাসিটি নেই, তার জন্যও ফেলিয়ার, এবং তারা ইন্টেনশনালি ইন্টেনশনালি এগুলো করতে দিচ্ছে, এটাও একটা দিক।
কিছুটা ভোট ব্যাংকেরও ব্যাপার আছে। হুম
তাই জন্য বেঙ্গল তো খুবই বয়েলিং পয়েন্টে আছে দেখুন। কিন্তু সাধারণ বাঙালিদের কিন্তু সেই স্বাধীনতার সময়টাকে মনে করে, স্বাধীনতার সময় যেরকমভাবে সাধারণ ঘরের ছেলেরা দেশকে স্বাধীন করবে বলে এই বাংলার ছেলেরা যে ভূমিকা নিয়েছিল, গরিব বাড়ির ছেলে, বড়লোক বাড়ির ছেলে, মধ্যবিত্ত বাড়ির ছেলে, পড়াশোনা জানা ছেলে, পড়াশোনা না জানা ছেলে, সকলে কিন্তু সেই মুভমেন্টটাকে ওন করেছিল।
হুম
ঠিক একই রকমভাবে আজকের দিনে আমাদের পশ্চিমবঙ্গর ছেলেদের, মেয়েদের নিজেদের এটাকে রাজ্য মনে করে আমরা এই ভারতবর্ষের অঙ্গ এবং এই ভারতীয়তা, ন্যাশনালিজমটাকে নিজেদের মনে এবং বুকে ধারণ করে নিজেদের দেশকে রক্ষা করার জন্য ঠিক স্বাধীনতার সময় যা ভূমিকা আমাদের পূর্বপুরুষদের ছিল, ঠিক একই ভূমিকা এখন আমাদের সনাতনীদের বাঁচাবার জন্য, নিজেদের অস্তিত্ব লড়াইয়ের জন্য আমাদের এখানে সেই একই ভূমিকা নিতে হবে।
হুম যে সময়কার কথা বলছেন সেই সময়কার একটা প্রশ্ন না করার মানে প্রশ্ন করতেই হচ্ছে, সেটা হচ্ছে বেঙ্গল ফাইলস পুরোটা ওই প্রেক্ষাপটে তৈরি, অথচ সেই ছবিটা বাংলাতেই রিলিজ করলো না।
দুর্ভাগ্যজনক এই বাংলায়, আপনি যেহেতু টপিকটা তুললেন, আমি বলছি বাংলায় মমতা সরকার, জেহাদি সরকার সেই সিনেমাটি দেখাতে দেবে না, এটা আমি বিবেক অগ্নিহোত্রীকে প্রায় তিন মাস চার মাস আগেই বলেছিলাম এই সিনেমা এখানে চলতে দেবে না।
হুম আচ্ছা,
তার কারণ এখানে কাশ্মীর ফাইলস চলতে দেয়নি, সেটা কাশ্মীরকে নিয়ে, হিন্দুদের নিয়ে, হ্যাঁ সেটা চল, কেরালা কেরালা স্টোরি চলতে দেয়নি।
হুম কেরালা ফাইলস নিয়ে বোধহয়, কেরালা নিয়ে স্টোরি নিয়ে সমস্যা হয়েছিল। হ্যাঁ
কেরালা স্টোরি আমি হিন্দ আইনক্সের বোধহয় ছশোটা টিকিট বুক করার পরেও তারপরে আমাকে আবার রিফান্ড করতে হয়েছিল, কেন সিনেমাটা চলতে দিল না, বোধহয় একটা শো না দুটো শো চলেছিল।
হ্যাঁ রিফান্ড করে দেয়। হ্যাঁ
তো সেখানে দাঁড়িয়ে বেঙ্গল ফাইলস চলতে দেবে না আমি বলেছিলাম ওনাকে, তো সেটাই হলো। এখন আমি শুনছি যে যদি গতকাল আমি একটা ভিডিও দিয়েছি সোশ্যাল মিডিয়াতে যে আপ্রাণ চেষ্টা চলছে যেন হলে, পশ্চিমবঙ্গের হলে এই সিনেমাটি চলে। যদি না চলে তখন কি, তখন কি আমরা পাইরেটেড ভার্সন দেখবো? সেটাও দেখা ঠিক নয় কিন্তু, কেন এই পাইরেটেড ভার্সন দেখা মানে দেশ বিরোধী শক্তির হাত মজবুত করা।
হুম
তাই জন্য আমি একটা এ নিয়েছি যে এর আগেও যদি, যেহেতু আমি উড়ি the surgical strike, সেটা বিভিন্ন জায়গায় পাঁচখানা হল বুক করে আমি সাধারণ মানুষকে আমি দেখিয়েছিলাম বিনামূল্যে।
হুম হুম হুম
এবং এই সিনেমাটিও আমি একটা চেষ্টা চালাচ্ছি যে আমাদের পাশের রাজ্যে যে টাউনগুলো আছে, যেমন বালাসোর, জামশেদপুর টাটা, এখানে আমি এখান থেকে যারা বিশেষ করে যারা হিন্দু স্টুডেন্ট, যুবক যুবতীরা এবং যারা হিন্দু কার্যকর্তা ইকোনমিক্যালি একটু এতে থাকে, তাদেরকে এই সিনেমাটা নিয়ে গিয়ে দেখাবার একটা পরিকল্পনা নিয়েছি।
হুম হুম
আমার সোশ্যাল মিডিয়াতে কিছু কিউআর কোড দেওয়া আছে এরিয়া ওয়াইজ, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ আর নর্থ চব্বিশ পরগনা, নদিয়া এবং আদার পার্টস অফ বেঙ্গল।
হুম
যারা যারা যেতে ইচ্ছুক, এই সিনেমাটা দেখতে ইচ্ছুক, তারা স্ক্যান করে সেখানে তাদের নাম এবং ডিটেলসটা দেবে। আমরা একটা অ্যারেঞ্জমেন্ট করে আমরা চেষ্টা করছি কম করে হাজার জনকে নিয়ে গিয়ে দেখাবার, অ্যাটলিস্ট এখন আমাদের এটাই এ আছে, পঞ্চাশ জন একশো জন করে নিয়ে গিয়ে দেখাবো। কিন্তু বাংলায় সিনেমাটি চলতে দিল না। বাংলায় আল্লামা ইকবাল তার নাতি এসে বাংলায় প্রবচন দিয়ে যাবে, জলসা করে যাবে, তাকে এখানে ডেকে সম্মান দেওয়া হবে, এই মমতারই চেলারা দেবে, সেটা বাংলার মানুষকে সহ্য করতে হবে।
হুম
কিন্তু আমাদেরই অতীত, আমাদেরই ইতিহাস, কিভাবে আমাদের মা বোনেদেরকে আমাদের টেনে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করে হত্যা করলো, আমাদের সেই সময়কার যারা ছোট ছোট বাচ্চা ছিল তাদেরকে তাদের মা বাবার সামনে মারা হলো, লক্ষ লক্ষ মানুষকে কনভার্ট করা হলো, সেই ইতিহাস আমাদেরকে এখানকার মমতা সরকার দেখতে দিচ্ছে না, দেখতে দেবে না, জানতে দেবে না। তার কারণ মানুষের চোখ খুলে যাবে, সাধারণ মানুষ সেটা বুঝে যাবে। তাই জন্যেই মমতার এটা বদমাইশি। কিন্তু ওটিটিতে যখন আসবে তখন তো সব মানুষই দেখবে।
রাজ্য সরকারের নেতারা বলেন কেন্দ্র সরকার মানে বিজেপির সরকারের নেতারা হচ্ছে ফ্যাসিস্ট, বিজেপি সরকার ফ্যাসিস্ট, নরেন্দ্র মোদী ফ্যাসিস্ট। কিন্তু নরেন্দ্র মোদী জমানায় কেন্দ্রের তরফ থেকে একটি সিনেমাতেও কোনো আপত্তি করা হয়নি। বিভিন্ন সিনেমা নিয়ে বিতর্ক হয়েছে, সেটা সেন্ট্রাল ফিল্ম বোর্ডের বিভিন্ন ক্লিপিং নিয়ে বিষয় ছিল, সেখানে সরকারের করণীয় কিছু ছিল না। কিন্তু এখানে সরকারি উদ্যোগে বাধা, কারণ আমরা দেখতেই পেয়েছি পুলিশ কিন্তু প্রথম দিনই যেদিন বিবেক অগ্নিহোত্রী কলকাতায় এলেন সিনেমা রিলিজ হওয়ার আগে, তখনই তাকে তার সঙ্গে গন্ডগোলটা এটা দৃশ্যত হয়েছে। তো এ কেমন গণতন্ত্র চলছে পশ্চিমবঙ্গে? এটা ফ্যাসিজম নয়?
দেখুন, এখানে তো মানে এটা পুরো উল্টো দিকে স্রোতটা যাচ্ছে। যদি গভর্নমেন্টের এটা দেখি, এখানে ওই হুমায়ুন কবির বলতে পারে যে তিরিশ পার্সেন্ট হিন্দুকে মেরে ভগীরথীতে ফেলে দেবো, তখন মমতার মুখ দিয়ে একটাও কথা বেরোয় না, সাহসও নেই।
হুম হুম
মানে আমার তো মনে হয় মমতার সাহস নেই হুমায়ুন কবির কিংবা এরকম যে এলিমেন্টসগুলো আছে তাদের সাথে তাদের চোখ রাঙিয়ে কথা বলবে। মমতার যত রংবাজি ওই মিনমিন করা হিন্দু নেতাগুলোর ওপর, পার্থ চ্যাটার্জি এবং ওর মতো যারা আছে তাদের ওপর মমতার রংবাজি চলে। তোহা সিদ্দিকির ওপরেও চলে না, তা মনিরুল ইসলামের ওপরেও চলে না, আর ওই কি নাম বলো হুমায়ুন কবিরের মতো লোকেদের ওপরেও চলে না। তারা মমতাকে পাত্তাও দেয় না।
আরেকজন আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী।
সিদ্দিকুল্লাহ চৌধুরী, হ্যাঁ, এরা মমতাকে কোনো মমতার কোনো তোয়াক্কাও করে না। খালি এখানে এই মুহূর্তে তারা একটা ইসলামিক ফ্রন্ট, ইসলামিক পার্টি করে তারা ক্ষমতায় আসতে পারবে না বলে তারা আজকে ব্র্যান্ড মমতাকে ইউজ করে তারা তাদের ইসলামকে এবং এই যে র্যাডিক্যাল ব্যাপারগুলোকে চালিয়ে যাওয়ার জন্য জাস্ট টিএমসিকে আর মমতাকে ইউজ করে নিচ্ছে।
হুম। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমরা মূলত নেপাল নিয়ে এই আলোচনাটা শুরু করেছিলাম, কিন্তু যেহেতু নেপাল পশ্চিমবঙ্গের ঠিক লাগোয়া একটা দেশ, তাই আলোচনার শেষ পর্বে পশ্চিমবঙ্গকে বাদ দেওয়া গেল না এবং খুব সমসাময়িক এই আলোচনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা নিয়মিত আমার দর্শক আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, কিছু শতাংশ মানুষ অবশ্য, তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা এই ধরনের সুন্দর সুন্দর আলোচনা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।
নমস্কার।